সেনাবাহিনী নিয়ে অনেক কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা হচ্ছে। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হলো, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হলো, তখন সেনাপ্রধান কেন চুপ আছেন? এটা সেনাপ্রধানের জ্ঞাতসারেই হলো, তার মতামত নিয়েই হলো, নাকি তার মতের বিরুদ্ধে হলো, এরকম নানা রকমের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে।
যেহেতু পরবর্তী টার্গেটটা কে, আমার প্রশ্নটা এই জায়গায়। এখন কি তাহলে রাষ্ট্রপতিকে অপসারণ করবার যে জোরালো দাবিটা সেটি বাস্তবায়ন করবার চেষ্টা করবে কিংবা সেনাপ্রধান? আপনারা খেয়াল করে দেখবেন যে বিগত সরকারের সময়ে শীর্ষ পদে দায়িত্বপ্রাপ্ত যতগুলো পদে ছিলেন যারা, তাদের সবাইকে কিন্তু অপসারণ করা হয়েছে।
ডক্টর ইউনূস আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন। এখন অনেকে মনে করতেছে ডক্টর ইউনূসের নেক্সট টার্গেট হচ্ছে সেনাপ্রধান। প্রিয় দর্শক, যদি সেনাপ্রধান টার্গেট হয় তাহলে সেনাপ্রধানের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? আর সেনাপ্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নিলে কি রাষ্ট্রপতি কিছু করতে পারবে? এবং রাষ্ট্রপতি বা সেনাপ্রধানের বিরুদ্ধে কি আসলে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা? এই প্রশ্নগুলো আমাদের সামনে চলে আসে। তো আমরা দু একটা আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করবো।
সেনাবাহিনী নিয়ে অনেক কথা হচ্ছে, সেনাপ্রধানকে নিয়েও অনেক কথা হচ্ছে। যখন আওয়ামী লীগের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হলো, আওয়ামী লীগের কর্মকাণ্ডের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়া হলো, তখন সেনাপ্রধান কেন চুপ আছেন? এটা সেনাপ্রধানের জ্ঞাতসারেই হলো, তার মতামত নিয়েই হলো, নাকি তার মতের বিরুদ্ধে হলো, এরকম নানা রকমের আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে হচ্ছে। কিন্তু হঠাৎ করেই বাংলাদেশ প্রতিদিনের একটা বিশেষ লেখা অনেকটা এই আগুনে ঘি ঢেলে দিয়েছে। বাংলাদেশ প্রতিদিনে একটা বিশেষ লেখা ছাপা হয়েছে, সেই লেখার শিরোনাম দেওয়া হয়েছে সেনা ম্যাজিস্ট্রেসি বহালে কুচক্রের মাথায় বাজ। অর্থাৎ সেনাবাহিনী এবং সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এক শ্রেণীর লোকজন চক্রান্ত করছিল দেশে অস্থিরতা তৈরির জন্য, সেরকম কথা লেখা হয়েছে বাংলাদেশ প্রতিদিনের একটা বিশেষ রিপোর্টে। কি বলতে চাইছে তারা, সেনাবাহিনী নিয়ে কি চক্রান্ত হচ্ছে, সেনাবাহিনীর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েই বা কি চক্রান্ত হচ্ছে, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন সে প্রজাপতি.tv নতুন ওটিটি প্ল্যাটফর্ম, আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম সেনাবাহিনীর কথা, সেনাপ্রধানের কথা। সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের গুজব চারিদিকে রটানো হচ্ছে। গুজবের মধ্যে রয়েছে সেনাপ্রধান সাম্প্রতিক সময়ে আমেরিকায় সফরে যাওয়ার কথা, কিন্তু তিনি তার সফর বাতিল করেছেন। অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন সেনাপ্রধানকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার আরও বেশি অতি উৎসাহীরা বলার চেষ্টা করছেন এই সরকার নাকি পুনরায় আবার রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এখন সেটা বাস্তবায়ন হতে বাকি। নানা রকমের গুজব, প্রোপাগান্ডা, আলোচনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরপুর। সেগুলোর কোনোটারই বাস্তবতা এখন পর্যন্ত দেখা না গেলেও সেগুলো চলছে। এরই মাঝে বাংলাদেশ প্রতিদিনে একটা বিশেষ লেখা লিখেছে, সেনা ম্যাজিস্ট্রেসি বহালে কুচক্রের মাথায় বাজ। আপনারা স্ক্রিনশটে দেখে নিতে পারেন সেই শিরোনামটা। তারা সেখানে যেটা বলছে সেটা হচ্ছে যে মহল বিশেষ খুব আশায় ছিল সেনা, নৌ ও বিমান বাহিনী কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি আর থাকছে না, মাঠেও থাকবে না বাহিনীগুলো, এবার ঠিকই তাদের তুলে নেওয়া হবে, এমন আশায় গুড়ে বালি পড়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা প্রজ্ঞাপনে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন প্রজ্ঞাপনকে তারা সামনে নিয়ে এসেছে এবং জনপ্রশাসন মন্ত্রণালয় যেটা বলতেছে সেটা হচ্ছে যে আগামী 14ই মে থেকে আরও 60 দিনের জন্য সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে। অর্থাৎ পরবর্তী আরও 2 মাস সেনাবাহিনী মাঠে থাকবে, ম্যাজিস্ট্রেসি পাওয়ারও তাদের উপরে থাকবে। কেন এই লেখা লিখলো? এই লেখা লেখার মূল উদ্দেশ্য হচ্ছে এক শ্রেণীর কুচক্রী মহল নাকি এরকম প্ল্যান করছিল যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার উঠে গেলে সেনাবাহিনী যদি ব্যারাকে ফিরে যায়, ক্যান্টনমেন্টে ফিরে যায়, তখন দেশে অস্থিরতা তৈরি করার একটা প্ল্যান তারা করছিল। দেশ জুড়ে নৈরাজ্য তৈরি করবে, অস্থিরতা তৈরি করবে এবং সেটার ফায়দা নেবে। সেটা কারা এই লেখাতে উল্লেখ করা হয়নি। সেই ফায়দাটা নেওয়ার জন্য আশায় বুক বেঁধেছিল, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয় যখন প্রজ্ঞাপন জারি করলো যে 14ই মে থেকে পুনরায় সেনাবাহিনী আবার মাঠে থাকছে, তখন সেই চক্রান্ত নাকি ভেস্তে গেল। কিন্তু এই ধরনের চক্রান্ত কারা করবে? এদিকে এই উদাহরণও দেয়া হচ্ছে। সম্প্রতি সেনাপ্রধান গত 8ই মে সেনাপ্রধান ডিফেন্স কলেজের একটি অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে তিনি সেনাবাহিনী, সেনা অফিসার, তিন বাহিনীর অফিসারদের যে বিশেষ প্রশিক্ষণ শেষে সনদ প্রদান, সেখানে অফিসারদের আগামীতে কি করতে হবে, কি কি করণীয়, কি কি ব্যাপারে সজাগ থাকতে হবে, সেই ব্যাপারে ঠান্ডা মাথায় অর্থাৎ কুল হেডেড কিছু পরামর্শ দিয়েছেন, মাথা গরম না করে। সেনাপ্রধান খুবই সতর্ক, দেশে যেন কোনো অস্থিরতা নৈরাজ্যের সৃষ্টি না হয় সেই ব্যাপারে, সেটাই বাংলাদেশ প্রতিদিন বলার চেষ্টা করছে। বাংলাদেশ প্রতিদিনের লেখাতে তারা কি আওয়ামী লীগকে ইন্ডিকেট করে এই কথাটা বলার চেষ্টা করলো যে আওয়ামী লীগ সেনাবাহিনী যখন ব্যারাকে ফিরে যাবে, ক্যান্টনমেন্টে ফিরে যাবে, তখন সেই সুযোগে দেশে অস্থিরতা তৈরি করার একটা প্ল্যান করছিল, সেই প্ল্যানটা ভেস্তে গেল। হতে পারে তাদের ইন্ডিকেটটা আওয়ামী লীগের দিকেই যেতে পারে, কারণ এই মুহূর্তে দেশে অস্থিরতা তৈরি করতে পারে, দেশে নৈরাজ্য তৈরি করতে পারে, দেশে নৈরাজ্য তৈরি করে এক ধরনের ফায়দা লুটতে পারে, এরকম অভিযোগের তীর আওয়ামী লীগের দিকেই যাওয়ার কথা। কারণ যারা আওয়ামী লীগের সমালোচক তারা আওয়ামী লীগকেই এই অভিযোগে অভিযুক্ত করবেন যে আওয়ামী লীগ সুযোগের অপেক্ষায় বসে আছে, একেবারে শিকারী বাঘের মতো সুযোগের অপেক্ষায় ওঁত পেতে বসে আছে, সুযোগ পেলেই তারা ছোবল মারবে, এরকম এরকম ভাবনা, এরকম লেখায় ইঙ্গিত এটা থাকতেই পারে। যদি বাংলাদেশ প্রতিদিন সেরকম ব্যাপারই রাখে, তাহলে তো এতদিন থেকে আলোচনা চলছিল, বিভিন্নজন হাসনাত আবদুল্লাদের বিভিন্ন কথাবার্তায় তো মনে হচ্ছিল যে সেনাবাহিনী প্রধান আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে, আওয়ামী লীগের পক্ষে কাজ করছে, ভারতের সঙ্গে যোগসাজশে তিনি আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন, এরকম নানা প্রচার প্রোপাগান্ডা তো আমরা দেখেছি। বিদেশ থেকেও বিভিন্ন ওহি আসতে দেখেছি সেনা প্রধানের বিরুদ্ধে, সেনাপ্রধানকে নানা রকমের ন্যাক্কারজনক সমালোচনা করে। কিন্তু আদতেও কি সেনাপ্রধান কারো পক্ষে বায়াসড হয়ে কাজ করছেন, কিংবা সেনাবাহিনী কারো পক্ষে বায়াসড হয়ে কাজ করছেন? যে সেনাবাহিনী জুলাই আগস্ট আন্দোলনে কিংবা গণ অভ্যুত্থানে সাপোর্ট না দিলে সেই অভ্যুত্থানে বিজয়টা বিলম্বিত হতে পারত, নাও হতে পারত, সেই সেনাবাহিনীকে যেভাবে আক্রমণ করা হচ্ছে, আঘাত করা হচ্ছে, নানাভাবে সমালোচনার তীরবিদ্ধ করা হচ্ছে, তাতে করে নানা রকমের প্রশ্ন সামনে আসে। আবার বাংলাদেশ প্রতিদিনের এই লেখাটা যিনি লিখেছেন তিনি যেভাবে ইন্ডিকেট করতে চাইলেন আওয়ামী লীগের দিকে, সেটারও কতটা বাস্তবতা রয়েছে, যদিও সেখানে পরিষ্কার করা নাই যে এটা আওয়ামী লীগের চক্রান্ত কিংবা আওয়ামী লীগের কর্মসূচি এরকম হতে পারত, এরকম কিছু লেখা নেই, কিন্তু মনে হচ্ছে যে আওয়ামী লীগকে ইন্ডিকেট করা হয়েছে। যদি আওয়ামী লীগকে ইন্ডিকেট করে থাকা হয়, তাহলে বাস্তবতা কি? আওয়ামী লীগের কি সেই শক্তি এখন রয়েছে যে সুযোগ বুঝে ওত পেতে থেকে ঝোপ বুঝে কোপ মেরে একটা ম্যাসাকার অবস্থা তৈরি করার? আমার মনে হয় যে সেটা বোধহয় নেই, বাস্তবতা ভিন্ন। দর্শক, আপনার কি মনে হয় এই লেখার মাঝে যা যদি আপনি বুঝে থাকেন, সেনা প্রধান এবং সেনাবাহিনীকে নিয়ে যেভাবে বিতর্কের জন্ম দেওয়া হচ্ছে, সেগুলো আর কতদিন অব্যাহত থাকবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন।
আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়নি। মানুষের মধ্যে একটা ভুল বার্তা যাচ্ছে, কিন্তু প্রজ্ঞাপনে যেটি এসছে সেটি হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বিচার কার্যক্রম বাস্তবায়ন না হওয়া পর্যন্ত। আওয়ামী লীগ আছে, দল আছে, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমটা নিষিদ্ধ হয়েছে। কিন্তু আর একটা কনফিউশনাল ব্যাপার ঘটিয়েছে গতকালকে নির্বাচন কমিশন, সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিয়েছে। কেন? যেহেতু দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, সেহেতু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করলো কিসের ভিত্তিতে? এটি নির্বাচন কমিশনও আসলে সঠিক জবাব জানে কি না সেটি বড় প্রশ্ন। যেটি হোক, আওয়ামী লীগের কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ। আমি বলবো যে এই যে সরকার গত 9 মাস ধরে নানা রকম পদক্ষেপের পর কিংবা সরকারের যে দল এনসিপি কিংবা সমন্বয়করা সফল হলো, যেটি হোক যে আওয়ামী লীগকে অফিসিয়ালি কার্যক্রম বন্ধ করতে এই মুহূর্তে সফলতার মুখ দেখেছে। এদের আবার অনেকগুলো দাবি ছিল, যেমন রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, সেনাপ্রধানকেও অপসারণ করতে হবে, এদের তেমনটাও কিন্তু দাবি ছিল। সংবিধান স্থগিত করতে হবে, সংবিধান নতুন করে লিখতে হবে এবং প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে, এই দাবিগুলো কিন্তু ছিল। আজকে যখন যেভাবেই হোক জোড়াতালি দিয়ে সফলকাম হয়ে গেল, সেহেতু পরবর্তী টার্গেটটা কে? আমার প্রশ্নটা এই জায়গায়। এখন কি তাহলে রাষ্ট্রপতিকে অপসারণ করবার যে জোরালো দাবিটা সেটি বাস্তবায়ন করবার চেষ্টা করবে কিংবা সেনাপ্রধান? আপনারা খেয়াল করে দেখবেন যে বিগত সরকারের সময়ে শীর্ষ পদে দায়িত্বপ্রাপ্ত যতগুলো পদে ছিলেন যারা, তাদের সবাইকে কিন্তু অপসারণ করা হয়েছে। ধরুন বাহিনী প্রধান, বিশেষ করে র্যাব প্রধান, বিজিবি প্রধান, পুলিশ প্রধান, এমনকি মন্ত্রিপরিষদ সচিব, সব পদ কিন্তু চেঞ্জ হয়েছে, কিন্তু সেনা প্রধানকে এখনো পর্যন্ত চেঞ্জ করতে পারেনি। এখন এই জায়গাটাতেও কি তারা হাত দিতে চাইবে, কিংবা সেই হাতটা দিলে হাতটা কি থাকবে নাকি হাতটা পড়ে যাবে? কে কাকে সরাবে? ডক্টর ইউনূসকে সেনাবাহিনী সরিয়ে দেবে নাকি সেনাপ্রধানকে ডক্টর ইউনূস সরিয়ে দেবে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে? দেশে কি ঘটতে যাচ্ছে, এমন প্রশ্ন কিন্তু ডালপালা মেলছে। তো কাজেই এখন আসলে দেখার বিষয়, এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবার কথা ছিল 11 মে, সেটি বাতিল হয়ে গেছে। আবার গত কয়েকদিন যাবৎ বিশেষ করে এই যে হিউম্যানিটেরিয়ান করিডোর, যে এই করিডোর নিয়ে আলাপ করছেন বা অগ্রগতি এগুলো কাজকর্ম করছেন, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টার সাথে মিটিং করছেন, পিএসও এর মধ্যে গত পরশু কক্সবাজারও গিয়েছিলেন PSO, that means principal staff officer lieutenant general Kamrul, তিনি কক্সবাজার গিয়েছিলেন, গিয়ে আবার সেদিনই ফিরে এসছেন। অর্থাৎ হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে পিএসও কামরুল হাসান কাজ করছেন, নিরাপত্তা উপদেষ্টা কাজ করছেন, সেনাপ্রধান কিছুটা পর্যবেক্ষণ করছেন, সেনাপ্রধানও কাজ করছেন। তবে সব কথার শেষ কথা এখন পর্যন্ত যেটি খবর ক্যান্টনমেন্টের বা সেনাবাহিনীর, সেটি হচ্ছে যে সেনাবাহিনী কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন পর্যন্ত ঐক্যবদ্ধ।
আজকে হঠাৎ করে জরুরি পরিস্থিতি ক্রিয়েট হলো, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো এবং খবর আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এমনকি উপদেষ্টা পরিষদের বৈঠকে, আমি গতকালকের ভিডিও বলেছি, উপদেষ্টা পরিষদের বৈঠকের আগে সেনাপ্রধান যমুনাতে গিয়েছিল না, তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখানে নিষিদ্ধ করবার ফলে এই যে যারা নিষিদ্ধকারী তাদের তো একটু সাহস বেড়ে গেল, আত্মবিশ্বাসটা স্বাভাবিকভাবেই বেড়ে গেল। তারা তো এখন ভেবে নিতে পারে যে মহামান্য রাষ্ট্রপতিকেও এখন অপসারণ করা যাবে, সংবিধানকে ছুঁড়ে ফেলানো যাবে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে অপসারণ করা যাবে। আসলে কি করা যাবে? এই জায়গায় সব জায়গায় তো আসলে হাত দিতে হয় না, সব জায়গায় হাত দিলে, কোনো কোনো জায়গায় হাত দিলে হাতটা তো পুড়ে যেতে পারে। আমার তো মনে হয় যে পরিস্থিতিটা সেদিকেই যাচ্ছে। দেশের পরিস্থিতি আওয়ামী লীগ নিষিদ্ধের সাথে সাথে, আওয়ামী লীগের এখন কার্যক্রম নেই, কিন্তু দল আছে, কিন্তু দলকে নিষিদ্ধ করা হয়নি, আমি বারবার বলছি। তো সেই জায়গায় এখন যদি বর্তমানে যারা সরকারের দল কিংবা যারা সরকারপন্থী দেশে বিদেশে সমর্থক আছেন, তারা ডক্টর ইউনূসকে দিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে অপসারণ করতে চান বা অবসরে পাঠাতে চান বা যে কোনো একটা ব্যবস্থা, অর্থাৎ তাকে পদ থেকে সরিয়ে দিতে চান, এই উদ্যোগটা নিলে কি হবে? তখন আসলে কে কাকে সরিয়ে দেবে? আমি বারবার একটু আগে যে কথাটা বললাম যে সেনাবাহিনী কিন্তু ঐক্যবদ্ধ জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন পর্যন্ত সেনাবাহিনীর মধ্যে অন্ততপক্ষে কমান্ড ব্রেক করেনি যে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে মানি না বা জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থান করব, এমনটা কিন্তু এখন পর্যন্ত এই খবরটা নেই। তো সেই জায়গায় ডক্টর ইউনূস যদি এই ধরনের ঘটনা ঘটাতে যান, এমনকি মহামান্য রাষ্ট্রপতিকেও যদি অপসারণ করতে চান, তাহলেই কিন্তু আমি বারবারই বলছি যে দেশের পরিস্থিতি কিন্তু পাল্টে যাবে। সেনাবাহিনী গত 9 মাস যাবৎ দেশের একটা বৃহৎ অংশ সেনাবাহিনী ক্ষমতা নিক বা ক্ষমতায় আসুক বা দেশে এই যে অচল অবস্থা এগুলো দূর করবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকায় আসুক, কিন্তু সেগুলো সেই আশা, জনগণের সেই আশার গুড়ে বালি, আশা পূর্ণ হয়নি। কিন্তু এবার হয়তো পূর্ণ হয়ে যেতেও পারে, কারণ জেনারেল ওয়াকারকে যদি সরাতে চায় ডক্টর মোহাম্মদ ইউনূস, কিংবা শুধু জেনারেল ওয়াকার নয়, মহামান্য রাষ্ট্রপতিকেও যদি সরাতে যায়, তাহলেও পরিস্থিতি পাল্টে যেতে পারে। আমরা একটি রাজনৈতিক দলের বেশ প্রশংসা করেছিলাম যে বিএনপি রাষ্ট্রপতি অপসারণ চায় না, সংবিধান বাতিল চায় না, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় না। কিন্তু এই যে আওয়ামী লীগ নিষিদ্ধর পরে বিএনপির সুরটা দেখলেন তো, বিএনপি কেমন সুরে কথা বলা শুরু করলো, যেন বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো। বিএনপি আসলে এতে করে নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, আরও হবে সামনের দিকে, যেটি হোক। এখন প্রশ্ন হচ্ছে দেখার বিষয় যে সামনের সময়গুলোতে কি হচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে জেনারেল ওয়াকারকে অপসারণ করতে পারে কিনা, রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারে কিনা, এবং সেই কর্ম করতে গেলে দেশের এখন যে একটি শাসন কাঠামো দেখছি কি হয় বা কি পরিবর্তন আসে কিনা, সেটিও ঘটতে পারে, ঘটে যেতে পারে। জেনারেল ওয়াকারকে অন্ততপক্ষে অপসারণ করতে গেলে একটা কিছু ঘটে যেতে পারে। সেটি দেখবার জন্য আমাদের আরও 2-4 দিন হয়তো অপেক্ষা করতে পারে, হতে পারে, কারণ এটি যে কোনো সময় ঘটতে পারে, আজকে ঘটতে পারে, কালকে ঘটতে পারে, পরশু ঘটতে পারে। ক্যান্টনমেন্ট অ্যালার্ট কি ঘটছে না ঘটছে, আসলে এই ধরনের ঘটনাগুলো ঘটবার পরে একের পর এক ঘটনা ঘটে। যেমন ৭৫-এ একের পর এক ঘটনা ঘটেছিল, অনেক ঘটনা ঘটেছিল খুব কাছাকাছি সময়ের মধ্যে। কিন্তু আজকে 2024-এ আওয়ামী লীগ সরকারের পতনের পরে কন্টিনিউ 9 মাস হয়ে গেল এই সরকারের বয়স দেখতে দেখতে, দশম মাসে চলছে। খুব বড় ধরনের ঘটনা বলতে কিছু দেশের স্বার্থবিরোধী ঘটনা ঘটছে, কিন্তু ক্ষমতার পালাবদল বা ক্ষমতার পরিবর্তন খুব দ্রুত হলো না। 10 মাস মানে প্রায় 1 বছর হতে চলল। তো আজকে যদি এই কাজগুলো করতে যায় তাহলে একটা কিছু ঘটে যাবে বলে এটি মনে হচ্ছে। আমি খানিক আগে যেটি বললাম যে আমাদের দেখতে হবে, আমরা সে পর্যন্ত অপেক্ষা করব, দেখি কি হয়। এই মুহূর্তে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন।
দর্শক, আলোচনাগুলো শুনেছে, শুনে স্পষ্ট বুঝতে পেরেছেন সেনাপ্রধানকে নিয়ে যে ষড়যন্ত্র, সেটাকে ষড়যন্ত্র বলা যাবে না, কারণ সেনাপ্রধানের বিরুদ্ধে হয়তো বা সরকার নিজেই ব্যবস্থা নেবে। যেটা আমরা জানতে পেরেছি যে সেনাপ্রধান অনেকগুলো মেজর জেনারেলকে একত্রিত করে তিনি এটা গুটু করার চেষ্টা করেছিলেন রাষ্ট্রপতিকে দিয়ে, যাতে করে ডক্টর ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করা হয়। তিনি সেটা ব্যর্থ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেটা হওয়ার যে সম্ভাবনা সেটা রয়েছে। তো ডক্টর ইউনূস কিন্তু কাজ করে যাচ্ছেন, সেনাপ্রধান এই কাজগুলো করছেন, আর এই জন্য সরকারও কিছু একটা করার চেষ্টা করছে। দর্শক, এখন কথা হচ্ছে সেনাপ্রধান কেন এই কাজগুলো করছেন, সেনাপ্রধান কি চাচ্ছে? সেনাপ্রধান আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেওয়ার কারণে তার যে মাথা সেটা নষ্ট হয়ে গিয়েছে। সে মনে করছিল আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে, কারণ সে হাসিনাকে পালিয়ে যায়, সে হাসিনাকে নিরাপত্তা দিয়ে বাইরে যেতে দিয়েছে এবং তাকে আশাহত করে এবং তাকে বিশ্বাস করিয়েছে যে আপনাকে আবার ফেরত নিয়ে আসবো, কিন্তু তাকে যে ফেরত নিয়ে আসবো সেই ধাপে ডক্টর ইউনূসের সরকারের কারণে তিনি এগিয়ে যেতে পারতেছেন না এবং সেটা তো পারতেছেনই না, পাশাপাশি আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার মতো একটা বড় ধরনের কার্যক্রম হয়ে গিয়েছে। সব মিলিয়ে সেনাপ্রধান আশাহত হয়েছে এবং তিনি মর্মাহত হয়েছেন। তিনি মানে যেটা কোনোদিন কল্পনা করে নাই, যেটা ভাবে নাই, সেটা হয়ে গিয়েছে। এই কারণে তিনি একটা ভয়ঙ্কর ধরনের চক্রান্ত করার জন্য চেষ্টা করছেন। এটা হচ্ছে তিনি অন্য জেনারেলদেরকে নিয়ে সেনা রাষ্ট্রপতিকে রাজি করিয়ে তিনি একটা মানে অভ্যুত্থান করাবেন। এই অভ্যুত্থানের সংখ্যা রয়ে গিয়েছে। এই জন্য দেশবাসী এবং প্রশাসন, বিশেষ করে সরকার, তাদের সজাগ থাকতে হবে যাতে করে দেশে কোনো গন্ডগোল করতে সেনাপ্রধান না পারে।